আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেব ভারতের ভিসার সর্বশেষ পরিস্থিতিটা কি। আসলে আমরা যতই গলা বাজাই না কেন যে ভারত আগের থেকে অনেক বেশি স্লট দিচ্ছে, অনেক বেশি স্লট দিচ্ছে, হ্যাঁ এই কথাটা আমিও বলেছি, গেল কয়েকদিন আগে দিয়েছেও। তবে এই মুহূর্তে সবচাইতে বড় প্রবলেমটা হয়ে গেছে ভারতের মানে ভিসার স্লট একেবারেই দিচ্ছে না, দিচ্ছে না বললেই চলে। শেষ দুই সপ্তাহ যাবৎ যে অবস্থা যাচ্ছে তাতে মনে হচ্ছে পরিস্থিতি ধীরে ধীরে আরও ভয়াবহ হচ্ছে। কেন জানি গেল দুই তিন দিনে বলতে গেলে কেউ স্লট পেয়েছে কিনা আমার জানা নেই, সার্ভার এতটাই ডাউন, কেউ যদি স্লট পেয়ে থাকেন দয়া করে জানাবেন। অনেকভাবে অনেক রকম করে চেষ্টা করেও কোনোভাবে স্লট ম্যানেজ করা যাচ্ছে না, এটা হচ্ছে সবচাইতে বড় সত্যি কথা। অনেকে এখন অনেক রকম মুখরোচক কথা বলতে পারে, কিন্তু বাস্তবতার নিরিখে একটা বিষয় আপনাকে মানতেই হবে, এই মুহূর্তে কোনোভাবেই স্লট পাওয়া যাচ্ছে না। যদি কেউ পেয়ে যান তাহলে সেটা আপনার অত্যন্ত ভাগ্যের ব্যাপার। বলতে গেলে প্রতিদিন হয়তো সারা দেশে একশোটা পঞ্চাশটা এর বেশি এখন স্লট দিচ্ছে না। যদিও বা গেল কয়েকদিন আগে আড়াই হাজার পর্যন্ত একদিনে স্লট দেওয়ার রেকর্ড হয়েছিল, বাট সেটা কয়েকদিন স্থায়িত্ব ছিল, তারপর থেকে আবারও এই মানে দুরবস্থা চালু হয়ে গেছে। বিশেষ করে এই মুহূর্তে তো আর ট্যুরিস্ট ভিসার জন্য কেউ অ্যাপ্লাই করছে না, যারা অ্যাপ্লাই করছে তারা হচ্ছে মেডিকেল ভিসার জন্য। ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করলে সেটা মানে আবেদন গৃহীত হোক বা না হোক তাতে আমার মনে হয় না কিছু যায় আসে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটাই, যখন মেডিকেল ভিসা নিয়ে কেউ আবেদন করে আর এগুলো নিয়ে যখন আসলে কর্তৃপক্ষ রীতিমতো ছেলে খেলা করে, তখন আসলে আমাদের কষ্ট হয়। আর সত্যি কথা বলতে বাংলাদেশের চিকিৎসা খাত দুর্বল, আর সে কারণেই তো আমরা ভারতে যাই, অন্য কোনো কাজে তো না। আর বাংলাদেশ সরকারের উচিত হয় ভারতের সাথে বিরোধ মিটিয়ে ফেলা অথবা চিকিৎসা খাতকে ঢেলে সাজানো। এই দুটোর একটা না করতে পারলে আসলে আমাদের দেশের যে সমস্ত অসুস্থ মানুষগুলো, সে সমস্ত মানুষগুলোকে আসলে জবাব দেওয়ার মতো আর আমাদের কিছু থাকছে না। যতই নতুন নতুন আপডেট আসুক না কেন, কথা একটাই, বাংলাদেশকে আপাতত তারা ভিসা পরিস্থিতি মানে স্বাভাবিকভাবে ভিসা দিচ্ছে না বা দিবে না। বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে তারা প্রয়োজনীয় ভিসা দিচ্ছে, শুধুমাত্র কি প্রয়োজনীয় মেডিকেল ভিসা, সেটাও হচ্ছে শর্ত সাপেক্ষে এবং খুবই কম, এবং যে সমস্ত ভিসাগুলো দেওয়া হচ্ছে সেগুলোও কিন্তু গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতেই দেওয়া হচ্ছে। তো যাই হোক, এটা ভারতের ব্যাপার, বাংলাদেশকে তারা ভিসা দিবে কি দিবে না একান্তই তাদের বিষয়। আমরা তো আর তাদেরকে মানে তাদের পলিসি চেঞ্জ করাইতে পারবো না। যদি সম্ভব হয় দুই রাষ্ট্রের মধ্যে যদি ঐক্য না হয় তাহলে আসলে ভালো কিছু হওয়া সম্ভব নয়।
দোয়া করি যে সমস্ত অসুস্থ ভাই বোনেরা ভিসার জন্য অপেক্ষা করছেন, আল্লাহ তাদের প্রতি সহায় হন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।